প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, বন্ধুরা, আমার ভালোবাসা মানুষেরা, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আন্তরিকতার সাথে আন্তরিক গভীরতা, ভালোবাসা এবং বিশ্বস্ততার সাথে আপনাদেরকে সবাইকে সালাম জানাচ্ছি। দেখুন, আমাদের প্রথম লগ্নেই, teamworkpro-র শুরুর লগ্নেই আমাদের এম ছিল যে teamworkpro-টাকে আমরা শুধুমাত্র অনলাইন প্ল্যাটফর্মেই আমরা আবদ্ধ রাখবো না, আমরা ছড়িয়ে যাব অনলাইন, অফলাইন, সামাজিক, পারিবারিক এবং মানবিক প্রতিটা ক্ষেত্র বিশেষে। আপনাদের দোয়ায় মানবিক অনেক কিছুই আমরা করেছি অফলাইন অনলাইন মিলিয়ে, সামাজিকও অনেক কিছু করা হয়ে গেছে, আপনারা অবগত রয়েছেন, অনলাইনে তো আছেই। আজ আরেকটা আমরা মাইল ফলক অতিক্রম করছি, সেটা হচ্ছে পারিবারিক বন্ধন। teamworkpro আসলেই আমাদেরকে এমন একটা জায়গায় এনে দাঁড় করিয়েছে যে আমরা একে অপরকে, মানে টিম মেম্বারদেরকে আমরা এতটাই আপন করে নিয়েছি, এতটাই বিশ্বস্ততার সাথে গ্রহণ করে নিয়েছি যে আপনের চেয়েও আপন। মূলত সম্পর্কগুলো এরকমই হয়। আপনারা অবগত রয়েছেন যে আমরা সবাই কিন্তু উপর থেকে আসছি, আল্লাহরই সৃষ্টি, একই আল্লাহর সৃষ্টি। সো এখানে আপন ভাই, আপন বোন, এটা এই যে এই যে বন্ধনটা, এটা টোটালি ডিফারেন্ট। বাট আমরা যদি মানে মূল বন্ধনটা দেখতে চাই, এই আদম হাওয়া থেকেই কিন্তু শুরু। অর্থাৎ আমি আপনার আত্মীয়, আপনি আমার আত্মীয়, এর চেয়ে বড় কিছু নাই, ঠিক আছে? তো সব কিছু মেনটেন করতে গেলে আসলেই আমরা মানে যে পারিবারিক যে বন্ধনগুলা, আত্মীয়তাগুলা, এগুলা মূলত ডিপেন্ড করে রক্তের সম্পর্কের ক্ষেত্রে নয়, যোগাযোগ, বিশ্বাস, আন্তরিকতা, গ্রহণযোগ্যতা, এগুলোর উপরে ডিপেন্ড করে। আমরা সেইটা অর্জন করতে পেরেছি teamworkpro-র মাধ্যমে। আমরা একে অপরের উপরে বিশ্বস্ততা অর্জন করতে পেরেছি, একে অপরের হৃদয়ে স্থান ধারণ করার যোগ্যতা অর্জন করেছি, একে অপরের আত্মার আত্মীয় হতে পেরেছি, একে অপরের বিশ্বস্ত হতে পেরেছি। তো এটাই আমাদের জন্য সবচেয়ে বড় প্রাপ্তি। দেখুন, অনলাইনে আপনারা যারাই কাজ করছেন, বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করছেন, আমি বিশ্বাস করি এবং আমি জানি আপনাদের প্রত্যেকেরই একটা প্রাইমারি ইনকাম রয়েছে, যার মাধ্যমে আপনি আপনার জীবিকা নির্বাহ করে থাকেন, পরিবারের ভরণ পোষণ করে থাকেন এবং ফিউচার সেভিং করে থাকেন। তো এই যে আপনাদের যে অনলাইনটা, এখান থেকে যে আর্নিংটা শুধু মানি হতে হবে, ডাজন্ট ম্যাটার, এটাই মেইন বিষয় নয়।
পয়সা থেকে, টাকা পয়সা থেকে অনেক বড় আর্নিং হচ্ছে মানুষের বিশ্বাস অর্জন করা, মানুষের ভালোবাসা অর্জন করা। একথা সবসময় মনে রাখবেন। দেখুন তো আজকে আপনাকে আমাকে কত কত মানুষে ভালোবাসে, কত কত মানুষে আমাদের সাথে কমিউনিকেশন করে, কত কত মানুষ আমাদের কথা মনে পড়ে, আমরা আমাদের একটু অসুস্থ হলে কত কত মানুষ আসপোস করে, কত কত মানুষের দোয়া করে, হ্যাঁ, কত কত মানুষ এগিয়ে আসতে চায় একটা ছোট্ট খাটো একটা বিপদে হইল। আপনার বিশ্বাস করবেন না, আমার আমি আমার আমার লাইফ সম্পর্কে আমি বলি, আমার লাইফে এমন অনেক সময় হয়েছে যে যার সাথে আমার কোনো ধরনের আত্মীয়তার সম্পর্ক নাই, জানাশোনা নাই, হয়তো ফেস টু ফেস আমরা এভাবে মিলিত হই নাই, দেখি নাই, হয়তো অনলাইনের মাধ্যমে পরিচয় বা দেখা হয়েছে। এমন সময় হয়েছে যে দেখা গেছে কি কোন একটা ডিপ্রেশন দেখে এমন কিছু অফার করতো, এমন কিছু বলতো, মানে এমনভাবে ঝাঁপিয়ে পড়তে চাইতো যে আপনরা অনেক সময় করে না। আমরাও কিন্তু তাই করি। আমি সত্যি বলছি, বিশ্বাস করেন, আমার অনেক আত্মীয় স্বজন রয়েছে, আপন ব্যক্তিগত রয়েছে, কিন্তু আমার অনলাইনে যে বিশ্বস্ততার যে মানুষগুলো রয়েছে ওদের প্রতি আমার যে আন্তরিকতা, যে টান, আমি একটা ক্ষুদ্র মানুষ, আমার যে টান আমার আত্মীয় স্বজনের চেয়ে অনেক অংশেই বেশি মনে হয়। মাঝে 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 এমন মনে হয় যে আমি একটু খারাপ থাকি, ওদেরকে ভালো রাখি। সত্যি কথা, আমি এটা ফিল করি, বিশ্বাস করুন, এটা আমি ফিল করি। কারণ কেন, প্রতিনিয়ত আমরা একে অপরের ভালোবাসা, মত বিনিময় এবং একে অপরের অপরের অনুভূতি আমরা শেয়ার করছি, আমরা একে অপরের সাথে আড্ডা দিচ্ছি, আমরা একে অপরের সাথে মন খুলে কথা বলছি, আমরা একে অপরের সাথে সুস্থভাবে আমরা আমাদের মনের আদান প্রদান করছি। এতে করে কি হচ্ছে, ডে বাই ডে আমাদের আপনাদের সম্পর্কগুলা ডেভেলপ হচ্ছে। সম্পর্কগুলো এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে যে কোনো অংশেই আপনের থেকে আপনের চেয়ে বড় কিছু। আপনি নিজের থেকে দেখেন যে আপনার এখন কাছের কাছের মানুষ, ভালোবাসার মানুষ, একটু যদি আপনার মনে পড়ে, দেখবেন আপনার সেই বন্ধু বান্ধবের কথাই মনে পড়ে যাদের সাথে আপনি প্রতিনিয়ত সময় স্পেন্ড করে থাকেন, যাদেরকে আপনি বিশ্বাস করেন। দেখবেন একটু কিছু হইলেই ওদের কথাই মনে পড়ে। কেন? আপনার আমারও তো আত্মীয় স্বজন রয়েছে, রক্তের সম্পর্ক রয়েছে, আপন লোক রয়েছে, এরপরেও ওদের কথাই মনে পড়ে। বিশ্বাস করুন, ওরাই আমাদের আপন। কারণ আমরা একে অপরকে বিশ্বাস করতে পারি, একে অপরের প্রতি ভালোবাসা রাখি, বিশ্বাস রাখি, মায়া রাখি, টান রাখি, আন্তরিকতা রাখি। একটা সম্পর্ককে শক্ত মজবুত করার জন্য এর চেয়ে বড় কিছুর প্রয়োজন নেই। তো আমি সবাইকে বলবো, আপনারা যারা অনলাইনে রয়েছেন, প্লিজ সবসময় এটাই চিন্তা করবেন না যে এখান থেকে আপনাকে আর্নিং করতে হবে। আপনি মনে করবেন আর্নিং মানে এই যে ডলার, এটা কিন্তু নয়। আর্নিং মানে হচ্ছে ভালোবাসা অর্জন করা, আর্নিং মানে হচ্ছে বিশ্বাস অর্জন করা, আর্নিং মানে হচ্ছে মানুষের হৃদয়ে স্থান অর্জন করা। ঠিক আছে?
দেখুন, আজকে আপনারও কিন্তু হাজার হাজার বন্ধু বান্ধব রয়েছে, ফ্রেন্ডস ফলোয়ার রয়েছে, আপনার হাজার হাজার শুভাকাঙ্ক্ষী রয়েছে। আপনি ওনাদেরকে মূল্যায়ন করুন। শুধু ডলারের পিছে ছুটবেন না, শুধু ডলারের পিছে ছুটে নিজেকে ছোট করবেন না, ঠিক আছে? জীবনটা অনেক বড়, অনেক কিছু রয়েছে অর্জন করার, অনেক কিছু রয়েছে অ্যাচিভ করার। সো আমি বলবো আপনাদেরকে যে শুধু ডলারের পিছে ছুটে যে এই যে ওকে ছাড়লেন, ওকে ধরলেন, ওইখানে গেলেন, এইখানে গেলেন, এই যে দৌড়াদৌড়ি করলেন, কিছুই পাবেন না। শুধুমাত্র কাউকে আপন করতে পারবেন না। আজকে দেখে গেল যা একটা বন্ডিং তৈরি করছেন, পরে দেখা গেল ডলারের জন্য আপনি এদিক সেদিক দৌড়ছেন, চাচ্ছেন আপনি একটা ই করার জন্য, কিন্তু পরে দেখা গেল ডলারও পাইলেন না, একটা ভালো সুসম্পর্ক পাইলেন না। ওই জন্য সবচেয়ে বেশি মানুষের মনকে গুরুত্ব দিন, মানুষের অনুভূতিগুলোকে গুরুত্ব দিন, মানুষের বিশ্বাসকে গুরুত্ব দিন, মানুষের ভালোবাসাকে গুরুত্ব দিন, অটোমেটিক সব কিছু চলে আসবে। সো সবার প্রতি আমার অনুরোধ থাকবে, আপনার অনলাইনে যে যাই করেন না কেন সুসম্পর্ক সবসময় মেনটেন করার চেষ্টা করবেন। একটা সুসম্পর্ক কোনো অংশেই বড় কোনো সম্পদের থেকে কম নয়। কথা বলছেন? অর্থ সম্পদ আজ আছে কাল নাই। মনে করেন একটা লোকের কোটি কোটি টাকা রয়েছে, আল্লাহ দেখ না হোক একটা বড় একটা অসুখ হয়ে গেল, এই দিক সেদিক করে এদিক সেদিক করে তার টাকা শেষ হয়ে গেল। আজকে বলে না যে আজকের রাজা কালকে ফকির, এটা এটা স্বাভাবিক। বাট যদি মানুষের মনে আপনি জায়গা করে নিতে পারেন, এই জায়গাগুলা কিন্তু কখনোই যতক্ষণ পর্যন্ত মনের মৃত্যু না ঘটছে, যতক্ষণ পর্যন্ত মানুষের মৃত্যু না ঘটছে, যতক্ষণ পর্যন্ত আপনি জায়গাটা নষ্ট না করছেন, ততক্ষণ পর্যন্ত শত শত হাজার হাজার লোকের চেষ্টা করলেও ওই জায়গাটা নষ্ট করতে পারবে না। আপনি যে কন্ডিশনে যান, যেমন অবস্থায় যান, আপনাকে ভালোবাসার মানুষগুলা সবসময় মনে রাখবে। আমি আশা করি আপনারা আমার আজকের ভিডিওটা যদিও লং শুনবেন, বুঝবেন এবং পার্সোনাল সম্পর্কগুলোকে আরও যত্ন করবেন। সম্পর্ককে যত্ন করতে হয়, সম্পর্ককে যত্ন করবেন, গুরুত্ব দেবেন, সবসময় সদা সত্যি কথা বলবেন, সদা সত্যি কথা বলবেন। যদি আপনি সত্যিবাদী হন, সত্য কথা বলেন, এমনিতেই মানুষ আপনাকে ভালোবাসবে। কারণ আমি সবচেয়ে বেশি যাকে বিশ্বাস করি, ভালোবাসি, এই ব্যক্তিটার যদি কখনো মিথ্যা ধরতে পারি, যদি কি সে মিথ্যুক, অটোমেটিকলি তার উপর আমার একটা ডিসরেসপেক্ট চলে আসবে, এটাই স্বাভাবিক। সত্যবাদী হন, সদয় হন, মানুষের প্রতি দয়ালু হন, মানুষকে ভালোবাসতে শিখুন, সম্মান করতে শিখুন, বিশ্বাস করুন অনেক কিছু পারবেন। এই জিনিসগুলো যদি অর্জন করতে পারেন, তাহলে এর চেয়ে বড় সাকসেস অনলাইন প্ল্যাটফর্ম বলেন, অফলাইন প্ল্যাটফর্ম বলেন, সবচেয়ে এর চেয়ে বড় কিছুই নাই। এটাই সবচেয়ে বড় সাকসেস। সো আসুন আমরা একে অপরের হাতে হাত রেখে এগিয়ে যাই, ভালোবাসা, বিশ্বস্ততা এবং আন্তরিকতা বজায় রাখি। ভালো থাকবেন, teamworkpro সাথে থাকবেন। ধন্যবাদ।